আব্বা আব্বা আমি বিড়ি খাবো না।
হ্যাঁ, সাতটা ডুব দে, আমি গুনিচ্ছি। এক।
এক।
জোরে জোরে ধরা, হ্যাস করে খাই দেয় দেওয়া লাগবে আমার।
দে দে খা।
এই মুসকুরাস নে, ধুর, তোরা বিড়ি ধরতে ধরতে এতক্ষণ সময় লাগে? তোরা খা বিড়ি, আমি খাবো না, যা।
এই দাঁড়া দাঁড়া,
তোরা খা, আমি খাবো না।
যা। বিড়ি ধরায় না রে।
সাবাল গেল কুটি রে, হ্যাঁ বেটা গেল কুটি রে, হ্যাঁ আচ্ছা আমার বেটা কুটি গেছে আমার কে রে একসাথে থাই আর দেখিস মানে কারণ নাকি রে?
চাচা আমি দেখিনি,
হ্যাঁ
আমি আপনার বেড়াটা দেখিনি গো, কোনটি আছে আমি জানি নাকি? যা খুদান গা দান।
খুদেন গা জান
ইরি সর্বনাশ, ওর তো বিড়ি খাচ্ছে, আমি তাতে ফোন কি হয়? ধুর, কাটিয়ে দিচ্ছে, কাটিয়ে দিচ্ছে, কি জন্যে মন মেজাজ তো গরম করছে।
এই এই শালা আবার টেকা চাচ্ছে। একবার
আরে ভাই টেকা চাবো না নি, ধর। এই শালা খাবা খাইছে, টেকা চাচ্ছি তোর থেকে।
বিড়ি চায় খাইলো, আবার বেন টেকা।
কাটি দে কাটি দে কাটি দে
এই দে খাওয়ার ভাই আবার ফোন দিছে, একটু আগে আমাকে বিড়ি চায় খাইলো, আবার ফোন দিছে যে টেকা বেন লিবি, টেকা লিবি।
কাটি দে কাটি দে কাটি দে কাটি দে কাটি দে।
ধুর, তুই ফোন যে ধরছু না, তুই তেজ মারা দেখা যা।
কে রে এই এসব না এটা
Patience is waning. Is this entertaining?
শালির সাওয়াল তো এটা বিড়ি খাচ্ছে বসতে কে? শালির সাওয়াল বিড়ি খাচ্ছু, হ্যাঁ বিড়ি খাচ্ছু রে। এই এই তুই তো তোর কাছে বিড়ি তো।
কাকু আমি তো বিড়ি খাই না কাকু, আমি তো বিড়ি খাই না কাকু।
এ তুই মাছের সাওয়াল, তুই হচ্ছে বিড়ি খাওয়া, তুই তেজ মার দেখা, তুই আগুনটা আমাকে দে, তুই মাছের সাওয়াল, তুই তেজ মার দেখা, রাখ তুই আমাকে আগুনটা দে।
কাকু আমি বিড়ি তো খাই না।
হ্যাঁ দে, লাইটটা দে, দে দে।
চাচা লেন।
দেখছো কি পাঁচি পাঁচি দেখছ? দেখি আগুন পাশি মাথা মতো তো গরম হয়ে গেছে। দেখি আগে আমারটা সাত করি, তারপর মানুষের ছাল পারলে কোনো ইয়ে আমার মাথা ব্যথা নেই। দেখি
ও আব্বা ও আব্বা ও আব্বা ও আব্বা ও আব্বা আমি আর বিড়ি খাবো না। ও আব্বা রে, ও আব্বা আমি বিড়ি খাবো না। আব্বা আব্বা আমি বিড়ি খাবো না।
হ্যাঁ
ও আব্বা ও আব্বা ও আব্বা আমি বিড়ি খাবো না। ও আব্বা আমি বিড়ি খাবো না। ও আব্বা আমাকে খাই দে আব্বা।
গেল কুটি রে? আরে দেখ তো পানি ধাপ এই তুই ক সাতটা ডুব দিবার ক বিড়ি খাবো না, বিড়ি খাবো না, না এরকম করবো। সাতটা ডুব দিবার সাতবার কবু।
আব্বা আমি আর বিড়ি খাবো না, আব্বা আমি আর বিড়ি খাবো না।
হ্যাঁ সাতটা ডুব দে, আমি গুনিচ্ছি। এক, দুই,
আব্বা আমি আর বিড়ি খাবো না।
দুই হাতে, তিন, চার, এই তো বিড়ি খাবো না, আরো আরো পাঁচ বার, সাতবার, দুইবার দে। হ্যাঁ ছয়, সাত, উঠা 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 উঠা, আর তাতে বিড়ি না খাইছে নে।